ই বটে ভাগানডিহি। ছোটবেলায় শুনেছিলাম ইখনে মুয়ার পূর্বপুরুষ নাকি জান দিছিল, রক্ত নদী বানাইছিল ই জমিনটুকুর লাইগা। বাপের কাছে শুনেছিলাম ইংরেজ গুলানরে নাকি দেশ থেইকা হুটাতে চাইছিল সিধু কানু মুর্মু। হয় কা, সেদিন গয়ের বাবু বললে কি মূর্তিটাই নাকি পূজা হুবেক, মন্ত্রী আইসবেক। আরে বাবা, কুত কাজ বটে, রং হুবেক, ইত উচ্চা তিপল লাগাতে হুবেক, গাঁয়ের মেয়ে গুলান রে খোপর দিতে হুবেক, ওরা গান গাইবেক, মাদল বাজাইবেক, আরো কি সব হুবেক। তো খোপর বাবু, ই মানুষ গুলানের কিছু হই না কিনে? সেদিন তো মন্ত্রী বাবু, গয়ের বাবু অনেক কিছু বুইলাক, মুগো কোথা তো কিছু বলল লাই। ই গিরাম, ই হট, ই পায়ে চলার পথ লিয়া তো কিছু বলল লাই। বলল তো মুগর পেটের কি হুব্যাক, বাচ্চা গুলান কেমনে পড়বেক, চলবেক। বড্ড হুতাশ করলো হে খোপর বাবু, বড্ড হুতাশ করলো। মু বাপের কাছে শুনেছিলাম ই স্ট্যাচুর লোক দুটাকে সকলে ডর করতো, গড় করতো। তো মুগো কিছু হয় না কিনা? ওরা বছরে একটা দিন আইসা বড় বড় কথা বইলা গেল, ওরা কি স্ট্যাচুর গল্প শুনেন লাই? শুনেছিলাম ইংরেজ গুলান রে বলছিল, উল গুলান আইলো রে, উল গুলান আইলো। বন্দুক লাই, সিপাই লাই, তীর লিয়ে কি লড়াই না করছিল এই দুই বুড়া। ফটাফট মুড়ে গেল দুশো সাদা লোক গুলান। হুট যা মুগো দেশ থেকা, নাইলে আগুন জ্বালায়া দিমু। উল গুলানে ছারখার হবে দেশটা। মু সিধু কানু ভাই বটে, মুগো জমিন দে ভাত দে কেনে। তীর লাগাতে লাগাতে একদিনে দুভুড়া মুড়ে গেল। উলগুলানে কিছু তো হলো, দেশ বিদেশে কুত লিখালিখি হলো, উয়াদের নাম লিয়া রাস্তা বানাইলে গয়ের বাবু, সিধু কানহু ডহর। তো খোপর বাবু, মুদের কথা লিখো না কেনে ও কাগজটয়? জানুক সকলে, জানুক ই পুরা দেশের মাটি। মুগো আজ কাল পরশুর গল্প। মনে হইছে, মনে হইছে আর একটা হুল হইবেক, গ্রামে গ্রামে আগুন জ্বলবেক, ঘর গুলান পুড়বেক, কচি গুলান ভুকা মরবেক। হ বটে খোপর বাবু, উল গুলান আইসবেক, উল গুলান আইলো রে, উল গুলান আইলো। গাঁ গেরামে খবর লাগা, উল গুলান আইলো।